আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি Vlog video নিয়ে। আজকের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম কুরবানির ঈদের গোস্ত দিয়ে। এখানে হচ্ছে বেশ কিছু খাসির গোস্ত দেখতে পাচ্ছেন। এই বাটির এগুলা হচ্ছে রান্না করব, আর এগুলা হচ্ছে ডিপে রেখে দেব। আর কলিজা, ফেফসা যেগুলো আছে এগুলা হচ্ছে আমি গরম পানিতে একটু ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, যে রক্তটা আছে ওটা যাতে চলে যায়। তো এটা হচ্ছে আজকে রান্না করব। আর এই কুরবানির গোশতটা হচ্ছে এখানে আমাদের পরিচিত যারা আছে তারা অনেকেই হচ্ছে এখানে কোরবানি দেয়, তো তারা হচ্ছে পাঠিয়েছে, আরও 2-3 জন দিয়েছে। তো এক ভাবি হচ্ছে রান্না করে পাঠিয়েছে, আরেক ভাবি হচ্ছে এরকম কাঁচা পাঠিয়েছে, আরেকজনও হচ্ছে কাঁচা পাঠিয়েছে। তো এরকম করে 2-3 জনই দিয়েছে। আর এখানে যারা কুরবানি দেয় তারা তো বেশিরভাগই দেশে কুরবানি দেয় না, আর আমরা তো সবসময় আলহামদুলিল্লাহ দেশেই কুরবানি দেওয়া হয়, এই জন্য আর এখানে দেওয়া হয় না। তো এই জন্য হচ্ছে আপনাদের সাথে এটা খাসির গোশ শেয়ার করব। তো এই গোশটা হচ্ছে আজকে রান্না করব। আর ঈদ তো অনেক আগে চলে গেছে, রান্না করা হয়নি, ওইরকম করে সময় সুযোগ করে রান্না করতে পারিনি, তাই আপনাদের সাথে শেয়ারও করতে পারিনি। আর আমার ফোনে এত বেশি video জমে গেছে আর কি, video করতে পারি না শেয়ার না করে। এই জন্য আবার যেহেতু আমি একটু ছোট ছোট video দিই, এই জন্য হচ্ছে আরও বেশি জমে গেছে, এই জন্য আর কি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো কুরবানির ঈদ আগেই চলে গেছে, কিন্তু গোশটা এখন রান্না করতেছি। এখন বলতে এটা রান্নাটাও আমার আর বেশ কিছুদিন আগেরই রান্না করেছি, কিন্তু আমি সময়টা তো আপনাদের সাথে সময় মতো শেয়ার করতে পারি না। আমি বলি আমার অনেক video আগে পরের হয়, আজকের video আজকেও দিয়ে ফেলি, আবার অনেক সময় দেখা যায় এক সপ্তাহ আগের video দেই, আবার 10-15 দিন আগের video শেয়ার করতে হয়। তো এরকম আর কি, যখন যেটা আর কি আমি সামনে পাই ওটাই দিয়ে ফেলি। তো এখানে হচ্ছে আমি গোশটা রান্না করে নেব। আর এখানে যে কলিজা আর ফ্যাপসা এগুলো আমি উঠটা নিয়ে আসা পানিতে সিদ্ধ করে নিয়েছি, তারপর হচ্ছে গোসের সাথে দিয়ে দিলাম। তো অনেকে আছে অনেক রকম খাসির গোস্ত খেলে ভাবে যে গন্ধ আসে, তো গন্ধ আসে না যদি আপনারা একটু ভালো করে ধুয়ে আর হচ্ছে একটু মেথি রান্না করার সময় দেন, তাহলে কোনো রকম গন্ধ আসবে না, একদম গন্ধ ছাড়াই হবে। এরকম মেথি দিয়ে রান্না করে খেয়ে দেখতে পারেন। এই জন্য হচ্ছে আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি আমি যে একটু মেথিও ব্যবহার করেছি। আর মেথি দিলে কিন্তু তরকারির স্বাদ অনেক দ্বিগুণ হয় আর ঘ্রাণও খুব ভালো আসে।
তো এ পর্যায়ে যখন হয়ে যাবে তখন হচ্ছে আমি আমার গার্ডেনের আলু দিয়ে দেব। তো গার্ডেনের আলু কিন্তু আমি শুধু গোস্ত দিয়ে খাওয়ার জন্যই রেখেছি, ওইরকম করে অন্য কিছু দিয়ে খাইনি। আর তো সবাইকে তো একটু ভাগ করে দিয়েছি, আর যতটুকু ছিল অতটুকু হচ্ছে আমি গোস্ত দিয়ে একটু একটু করে রান্না করে খাবো, ওই জন্য আর কি রেখেছি। আর আমার আজকের ভিডিওটি যারা দেখা শুরু করেছেন আশা করি মনে করে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যারা আমার নতুন ভিউয়ার্স আছেন, ভালো লাগলে subscribe করে আমার পাশে থাকবেন আর ভালোবাসা দিবেন। আর যারা আমাকে প্রতিনিয়ত ভালোবাসা দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর মন থেকে অনেক দোয়া আর ভালোবাসা রইল এভাবে ভালোবাসা দিয়ে পাশে থাকার জন্য। আর আমার কিছু কিছু ভিউয়ার্স আছে যারা কিনা শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখানে হচ্ছে আমি একটু ভুনা খিচুড়ি রান্না করে নেব, অল্প একটু রান্না করব, কারণ ভুনা খিচুড়িটা হচ্ছে আমার হাজব্যান্ড ওইরকম করে খিচুড়ি এগুলো পছন্দ করে না, খিচুড়ি পোলাও এটা আবার আমার পছন্দ খিচুড়ি পোলাও। তো এই জন্য হচ্ছে আমার জন্য আমি একটু ভুনা খিচুড়ি রান্না করব। আর আমার হাজব্যান্ডের জন্য শাক ডাল এগুলি রান্না করে দেবো, সে ভাত দিয়ে গোশ দিয়ে খাবে। তো আমি জানি না ভুনা খিচুড়িটা কিভাবে রান্না করতে হয়, আমি হয়তো বা প্রথম রান্না করতেছি, কখনো খাওয়া হয় না দেখা ওইরকম করে রান্নাও হয় না। তো আজকে এটা প্রথমেই রান্না হচ্ছে, তো খেতে বেশ মজা হয়েছিল, কারণ এটা তো আমি আরও আগেই রান্না করে খেয়ে ফেলেছি, কিন্তু আপনাদেরকে video শেয়ার করে দেখাতে পারিনি। তো আমি যেমন সবসময় রান্না করি ওরকমটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই বুনা খিচুড়িটা অনেক বেশি মজা হয়েছিল। তো এখন হচ্ছে মুগুর ডাল, মশারির ডাল আর হচ্ছে চাল, বাসমতি চাল, এই দুটো একসাথে করে, তিনটা একসাথে করে হচ্ছে আমি বুনা খিচুড়ি রান্না করব। আর ডালে তো অনেক বেশি প্রোটিন আছে, তো এই জন্য হচ্ছে আমি ডালটা একটু বেশি দিয়েছি। আমার কাছে ডাল ভালো লাগে, কিন্তু মশারির ডালে অ্যালার্জি আছে, এজন্য হচ্ছে মুগ ডাল বেশি দিয়েছি। তো বুনা খিচুড়ি তো মুগ ডাল একটু বেশিই লাগে, তো আমি আমার মতো করে আর কি রান্নাটা করে নিচ্ছি, আর আপনাদের সাথে তাই একটু শেয়ার করে দিলাম। আর রান্নার শেষ পর্যায়ে হচ্ছে আমি একটু মুরগির গোস্তও দিয়ে দেব, কারণ গোশটাও প্রথমেই আর কি কষিয়ে নিয়েছিলাম, এজন্য আর কি পরবর্তীতে দিয়ে দেব। আর কি বিরিয়ানির মতনই একরকম হয়ে গেছে তো ছিল, এজন্য ভাবলাম যে বুনা খিচুড়ির সাথে দিয়ে ফেলি, খাওয়া হয়ে যাবে। তো আমি এ পর্যায়ে এসে আমার নিজের আনুমানিক আইডিয়ার মতো আমি একটু পানি দিয়ে দিলাম। আর এখন হচ্ছে একটু নাড়াচাড়া দিয়ে মিক্স করে দেব, তাহলে উপরেরটা নিচ উপর নিচ করে দিলে এটা তাড়াতাড়ি দেখা যায় ফুটে যাবে, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। আর এরকম খিচুড়ি কিন্তু খেতে বেশ ভালো লাগে। আমার কাছে বেশি ভালো লাগে সবজি দিয়ে যে পাতলা খিচুড়িটা রান্না করে, তো সে খিচুড়িটা আমার কাছে বেশ ভালো লাগে।
তো আমি হচ্ছে নাড়াচাড়া দিয়ে মিক্স করে দিচ্ছি যাতে নিচে থেকে পোড়া লেগে না আসে। আর এ পর্যায়ে হচ্ছে আমার মিক্স করা শেষ। আমি একটু ভালো করে মিক্স আর কি যেতে যেতে ঢেকে দেব, তারপরে হচ্ছে এটা তাড়াতাড়ি ফুটে উঠবে। তো এখন হচ্ছে চিকেনগুলো উপর থেকে দিয়ে তারপরে হচ্ছে ঢেকে রাখবো। তো এই ছিল আমার বিরিয়ানি রান্না। তো আজকে এই বিরিয়ানিটা এখানেই শেষ। তো সাথে আমি হচ্ছে একটু আলু দিয়ে টমেটো দিয়ে টক রান্না করেছি। তো এরকম টক কেউ খেয়েছেন কিনা জানি না। তো আমরা মাঝে মাঝে গরমের দিন আসলে এরকম একটু খাই, খুব মজা হয় আলু দিয়ে আর হচ্ছে টমেটো দিয়ে। তো টকটা অনেক বেশি মজা হয়েছিল। তো এই টকটা আর ওই রকম করে শেয়ার করিনি, শুধু একটু ঢাল ঘুটনি দিয়ে ঘুটে এখন বাগার দিয়ে ফেলবো। তো এই বাগারের জন্য আমি হচ্ছে পেঁয়াজ আর রসুন দিয়েছি। আর পেঁয়াজ রসুনটা যখন লাল হয়ে যাবে তখন এখানে বাগার দিয়ে ফেলবো। তো এ পর্যায়ে এসে হচ্ছে যে মিষ্টি কুমড়ো শাক গার্ডেন থেকে নিয়ে এসেছি, এই মিষ্টি কুমড়ো শাকটা এখন ধুয়ে তারপরে হচ্ছে রান্না করব। যেহেতু গার্ডেনে শাক আছে, বেশ যে কয়দিন আছে ওই কয়দিন খাবো আলহামদুলিল্লাহ। তারপরে যখন থাকবে না তখন তো আর খাওয়া হবে না। তো শাকগুলো অনেক বেশি মিস করি। এখানে হচ্ছে আমি অল্প একটু শাক এনেছি, এটা ধুয়ে এখন বাগার দিয়ে নেব। আমি আজকে শাকটা হচ্ছে একদম বাগার দিয়ে রান্না করব, এটা আর আগে সিদ্ধ করব না। এই জন্য হচ্ছে বেশ কিছুটা পেঁয়াজ আর রসুন দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর রসুন দিলে হয় কি, রসুনটা আমি একটু পরে দিতেছি যাতে করে রসুনটা আগে আগে ভাজা হয়ে যায়, পেঁয়াজটা ভাজা হয় না, এই জন্য আর কি। আর এখন হচ্ছে শাকটা দিয়ে দেব। আর এই শাকটা ভালো করে মিক্স করে তারপরে হচ্ছে ঢেকে দেব। একটু ঢাকলেই হয়ে যাবে। আর শাক আর আলু একসাথে দিয়েছি আমি দুইটা। তো আমি এরকমই বেশিরভাগ সময় রান্না করি, বাগার দিয়ে রান্না করে ফেলি। আবার অনেক সময় আছে সিদ্ধ করে রান্না করি। তো যখন যেটা আর কি সময় বেশি থাকে তখন সিদ্ধ করে রান্না করি, আর যখন সময় কম থাকে তখন বাগার দিয়ে তারপর হচ্ছে এভাবে শাক রান্না করি। আমি কিন্তু কখনোই শাকের পানিটা ফালিয়ে দেই না। আর শাকের পানি ফালিয়ে দিলে কিন্তু আর ভিটামিন থাকে না, ওটা খাওয়া আর না খাওয়া একই, এই জন্য আর কি। তো আমি দুই ভাগে হচ্ছে সম্পূর্ণ শাকগুলা দিয়ে একটু ঢেকে দেব, আর এতে করে কিন্তু খেতে বেশ ভালো লাগবে।
তো এ পর্যায়ে এসে হচ্ছে মিক্স করা আমার হয়ে গেছে। আমি একটু করে লবণ দিয়ে তারপরে হচ্ছে আর একটু ভালো করে মিক্স করে উল্টে পাল্টিয়ে দেব। আর শাক কিন্তু ভাপ যখন পাবে তখন কিন্তু একদম কমে যাবে। এখন অনেক বেশি দেখা যাচ্ছে, তখন কিন্তু আর ওইরকম বেশি থাকবে না। আর শাকের মধ্যে আলু দিলে আমার কিন্তু বেশ ভালো লাগে, আলু আমার অনেক পছন্দের একটা খাবার। তো এই পর্যায়ে এসে আমার আলু শাকটা রান্নাও হয়ে গেছে। তো এই যে দেখেন শাক ভাজি, শাকটা কিন্তু রান্না খুব সুন্দর হয়েছে। আমার কাছে তো গরমের দিন আসলে শাক খেতে বেশ ভালো লাগে। তো এই ছিল আমার আজকে শাক রান্নার সম্পূর্ণ রান্না বান্না, যেগুলো কিনা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটা ছিল হচ্ছে রাত্রের খাবার। এটা হচ্ছে রাত্রে যে গোশ দিয়ে আর এই বাকেট দিয়ে হচ্ছে খাবো। এটা এখানকার ভাষায় আর কি বাকেট বলে। এটা হচ্ছে একটা বাকেট, অনেক বড় ছিল, আনতে কষ্ট, তাই হচ্ছে ভেঙে তারপর অর্ধেক করে নিয়ে এসেছি। তো এই বাকেট দিয়ে গোশ দিয়ে খেতে কিন্তু বেশ মজা হয়। তো আমার আজকের ভিডিওটি এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমার পাশে থাকার জন্য। এভাবে আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।